আজান দিয়ে নামাজও হয়, সবাই নামাজ পড়ে, খানা পিনা রান্না হয়, সবাই খাওয়া দাওয়া করে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবাই সবাই যে খুশি, এটাতে আমি খুশি। আমি আমরা প্রতি বছরে এটা করে থাকি। আমাদের মাসিমপুর তথা সিরাজগঞ্জের অনেকে আছে এখানে আমাদের সাথে, ওরা আসে যায় আমাদের অনুষ্ঠানে। তো এখন যেটা মেন জিনিস হলো যে এটা একটা মনের খোরাক, যে সবাই খেলাধুলা করে, মাঠে যায়, মাঠের মাঠের উপরে আমাদের ক্লাবের উপরেই সব এই ছেলেপেলে এরা যে সব নির্ভরশীল, এরা সবই সবাই মাসিমপুর ক্লাবকে খুবই ভালোবাসে। তা আমি যেটা দেখলাম যে এই যে ভালোবাসা, এটা যদি আমরা প্রতি বছর একটু একসাথে হই, সবাই মিলে আনন্দ ফুর্তি করি, যার জন্য আমরা এই সিরাজগঞ্জের আশেপাশেই চরের মধ্যে করি। এখানে খোলামেলা, সবাই খুব আনন্দ পায়, যার জন্যে এইখানেই আমরা প্রতি বছর পিকনিক করার চিন্তা ভাবনা করি এবং এখানেই ওরা আনন্দ ফুর্তি করে, এইটাই তারা চায়। তা আপনারা সবাই দোয়া করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম স্নেহা খানম। আমি একটি সূরা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। ধন্যবাদ।
মাসুমপুর ক্রীড়াচক্র মানেই সিরাজগঞ্জের এক ব্যতিক্রমী নাম। আজ সিরাজগঞ্জ মাসুমপুর ক্রীড়াচক্রের আয়োজনেই দিনব্যাপী চড়ুইভাতি অনুষ্ঠান যমুনার চরে। দর্শক মণ্ডলী, একটু জানবো আয়োজকদের কাছ থেকে কিছু তথ্য জানাবো আপনাদেরকে। শুরুতেই একটু কথা বলবো মাসুমপুর ক্রীড়াচক্রের সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মাহফুজ আলম বাচ্চু ভাইয়ের সাথে। শুরুতেই অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও আমরা শুভেচ্ছা জানাচ্ছি, এই কষ্ট করে আসছেন আমাদের অনুষ্ঠান করার জন্যে।
যে এই মাসুমপুর ক্রীড়াচক্রের আয়োজনে প্রতি বছরই বার্ষিক এমন একটি ব্যতিক্রমী আয়োজন করা হয়। তো মাসুমপুর ক্রীড়াচক্রের সম্মানিত সাধারণ সম্পাদক, তো আজকের আয়োজনটা নিয়ে এবং মাসুমপুর ক্রীড়াচক্র নিয়ে যদি আপনি কিছু বক্তব্য দিতেন।
প্রথম কথা হচ্ছে, আমরা প্রতি বছরে এটা করে থাকি। আমাদের মাসিমপুর তথা সিরাজগঞ্জের অনেকে আছে এখানে আমাদের সাথে, ওরা আসে যায় আমাদের অনুষ্ঠানে। তো এখন যেটা মেন জিনিস হলো যে এটা একটা মনের খোরাক, যে সবাই খেলাধুলা করে, মাঠে যায়, মাঠের মাঠের উপরে আমাদের ক্লাবের উপরেই সব এই ছেলেপেলে এরা যে সব নির্ভরশীল, এরা সবাই মাসিমপুর ক্লাবকে খুবই ভালোবাসে।
তা আমি যেটা দেখলাম যে এই যে ভালোবাসা, এটা যদি আমরা প্রতি বছর একটু একসাথে হই, সবাই মিলে আনন্দ ফুর্তি করি, এটা যেরকম আনন্দ আছে আবার রিস্ক আছে। যমুনা নদী, এই যমুনা নদী তো খেলার জিনিস না, যদি ছেলেপেলে একটা পড়ে যায় রিস্কে, তখন এর দায়িত্ব মানে আমি আল্লাহ চাই না যে আল্লাহ এটা করুক বা এটা হোক, আমি চাই না, সবাই আনন্দ ফুর্তি করে এবং এ প্রতি বছর এরা যে যায় যায় সবাই খুব খুশি এবং আনন্দ করে আনন্দ করে। আমি খালি এদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বাবা আপনারা কেউ পানিতে নেমেন না, কেউ গোসল করেন না, পানিতে নেমেন না। আর যেখানে যারা আমার সাথে যারা মুরব্বীরা আছে, এরা সবাই আপনারা এদেরকে দেখে রাখেন, সবাইকে দেখে দেখে। আর এখানে মা এই চরের মধ্যে আসার একটা উদ্দেশ্য আছে, ধরেন এখান থেকে যদি আমি দিনাজপুর যাই, তারপরে কক্সবাজার যাই, অনেক দূরের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, যার জন্যে আমরা এই সিরাজগঞ্জের আশেপাশেই চরের মধ্যে করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ ওখানে বাংলা বাজারের মাথায়,
এখানে খোলামেলা, সবাই খুব আনন্দ পায়, যার জন্যে এইখানেই আমরা প্রতি বছর পিকনিক করার চিন্তা ভাবনা করি এবং এখানেই ওরা আনন্দ ফুর্তি করে, এইটাই তারা চায়।
অত মাথায় না, ওই যে বায়োপ্লান যেটা করলেন। হ্যাঁ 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 কাকা, হ্যাঁ কাকা, হ্যাঁ চিনছি, আইসেন।
তা আপনারা সবাই দোয়া করেন আমরা যেন সহি সালামতে ফিরে আসি। আর এখানে আজান দিয়ে নামাজও হয়, সবাই নামাজ পড়ে, খানা পিনা রান্না হয়, সবাই খাওয়া দাওয়া করে, ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সবাই সবাই যে খুশি, এটাতে আমি খুশি। আমি সবাইকে ধন্যবাদ দিই, আপনারা সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাসুমপুর ক্রীড়া চক্রে আয়োজিত আজকের চড়ুই ভাতি অনুষ্ঠানের আরো তথ্যচিত্র নিয়ে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্যচিত্র আপনাদের সামনে তুলে ধরবো, দেখার আমন্ত্রণ জানিয়ে এবং এই মাসুমপুর ক্রীড়া চক্রে আজকের চড়ুই ভাতির সার্বিক সাফল্য কামনা করে আজকের মতো এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।